এবার আবহাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করে হুড়মুড়িয়ে বাড়তে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম। আজকে ডেট হিসেবে উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম যেভাবে গত কয়েকদিন ধরে থমকে দাঁড়িয়েছিল, সেই আলুর দাম আবার পরিস্থিতি চেঞ্জ হয়ে সম্পূর্ণ হয় গতিবেগ নিতে দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আরও সকলে জানতে চলেছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কত টাকা কী বেড়ে উঠেছে, কত টাকা কী লক্ষ্য করা যাচ্ছে, রেডি আলুর দাম, আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য, এছাড়া ব্যবসায়িক ভাইদের জন্য কত টাকা কী দেখা যাচ্ছে, বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি। সঙ্গে থাকুন। বর্তমান সময় পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করে এই অবস্থায় কিন্তু ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এক ধাক্কায় হড়মড়িয়ে বৃদ্ধি পেয়েছে তিরিশ থেকে তিরিশ টাকা। সাইথিয়াতে পঞ্চাশ কেজি জ্যোতি আলু রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি থেকে চারশো নব্বই টাকা। হোমগার্ড ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য ছশো তিরিশ টাকা শোনাও যাচ্ছে। শ্রীনগরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য ছশো পঁচিশ থেকে ছশো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। মেদিনীপুর জেলা থেকে দৃষ্টিপাত করলে রেডি আলুর দাম ছশো চল্লিশ টাকা শোনাও যাচ্ছে। রেডি আলুর দাম হিসেবে যদি আমরা উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের ধূপগুড়িতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম বস্তাপতি দশ থেকে কুড়ি টাকা চেয়ে উঠে দ পাঁচশো দশ থেকে পাঁচশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া ফালাকাটাতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম পাঁচশো পনেরো থেকে পাঁচশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। আবার যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করি, বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ছশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। বাগই দিঘিতে ছশো পঁয়ত্রিশ টাকা, এছাড়া বাগদাহতে ছশো তিরিশ টাকা শোনা আছে। এই বাগদাহ ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম যেমন ছশো পঁয়ত্রিশ টাকা লক্ষ্য করা যায়, সেই রকমভাবে আজ দু হাজার তিরিশ প্যাকেট আলু তিরিশ প্যাকেট আলু নিকাশি সম্পূর্ণ হয়েছে। এছাড়া রেডি আলুর দাম আমলাগড়াতে ছশো পঁয়ত্রিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। আলিপুর দুয়ারে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ছশো পাঁচশো পনেরো থেকে পাঁচশো কুড়ি টাকা চলছে। আমাদের হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য ছশো আশি টাকা শোনা যাচ্ছে। এবার যদি আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করে চাষি ভাইদের জন্য লক্ষ্য করা যাচ্ছে, সাঁইথিয়াতে পঞ্চাশ কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা শোনা যাচ্ছে। শ্রীনগরে চারশো পঞ্চাশ থেকে চারশো পঁচাত্তর টাকা চলছে। সুদর্শন ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা লক্ষ্য করাও যাচ্ছে। এই সময় মতো অবস্থায় যদিও কাস্টমার ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ থেকে চারশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। মাথাভাঙাতে চারশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই মতো অবস্থায় যদি আমরা উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করি, আলুর বন্ডের দাম চারশো পঞ্চাশ থেকে চারশো পঁচাত্তর টাকা দেখাও যাচ্ছে এবং ধূপগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা চলতে লক্ষ্য করা যাচ্ছে। ফালাকাটাতে চারশো পঁচাত্তর টাকা আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে।